আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনারা যে আসছেন আপনাদের ঠিকানাটা একটু বলেন বাদশা ভাই।
এটা ফুলছড়ি থানা, পিপুলিয়া থেকে আসছি আমরা।
ফুলছড়ি পিপুলিয়া থেকে। আচ্ছা, আমাদের এখানে কি উদ্দেশ্যে আসছেন আপনারা?
এই অস্থির চারার জন্য আসলাম।
অস্থির মরিচের চারার জন্য। আচ্ছা, এর আগে উনি ছিলেন?
এর আগে নিয়েছিলাম আমি।
আচ্ছা, এর আগে উনি ছিলেন, এখনও নিচ্ছেন। আজকে কতটি চারা নিলেন?
আজকে 20,000 চারা।
20,000। 20,000 চারা। দর্শক, আমাদের কাস্টমার এই যে ফুলছড়ি থানা, গাইবান্ধা জেলা, ওইখান থেকে এই সকালে আসছে। আমাদের চারার কোয়ালিটিটা যদি একটু দেখাই, যে আমরা 100 করে চারা একটা পলিতে দিছি, আমরা একটু খুলেই দেখাই যে আমাদের চারার মানগুলো কীরকম, যাতে আমাদের চারার মান নিয়ে কোনো ইয়ে না থাকে। দেখেন, এগুলো হচ্ছে আমাদের চারা। আচ্ছা, এর আগেও তো অস্থির ওয়ান লাগাইছিলেন, ভালো রেজাল্ট আসছিল।
লাগাইছি, ভালো রেজাল্ট আসছে।
আচ্ছা, আপনাদের এলাকা থেকে 20,000 চারা কয়জন কৃষক নিলেন?
10-11 জন। 10-11 জন না, 5-6 জন।
6 জন না? আসছেন তো 6 জনই, হয়তো আর কিছু কিছু লোক আছে যে আমার জন্য 500 300 এরকম নিয়ে আসেন।
ছয়জন।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই আমাদের চারাগুলো, এই 20,000 চারা আমাদের রেডি করা শেষ, এখন শুধু আমরা কার্টুন করে দিয়ে দেবো। আমরা দর্শকদের আর একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে আমার যে রুমে চারাটা তোলা হয়েছে আর কি, এটা। আর আছে আমার এই সেট, আমার এই পলি হাউস, এটা হচ্ছে একটা পলি হাউস, আর এদিকে যে আরেকটা পলি হাউস, আর এটা হচ্ছে সবচেয়ে বড় পলি হাউসটা। এখানে আমরা লাখ লাখ চারা উৎপাদন করি, কিন্তু হয়তো অনলাইনে যারা দেখেন হয়তো ভাবেন যে THL Agro কি জানি কি করে। কেউ কেউ ভাবে যে আমরা চারা আসলে উৎপাদন করি নাকি কিনে দেই। আমরা সরাসরি চারা উৎপাদনকারী প্রতিষ্ঠান, এবং কি আমরা সারা ময়মনসিংহে আমরা পুরা ইয়েতে আমরা এই THL Agro প্রথম স্থান অধিকার করছে চারা উৎপাদনে। তো আমাদের পলিসেট হচ্ছে 5টি। এখানে আমরা টমেটো চারা, মরিচের চারা এবং ফুলকপি চারা নিনজা আমরা রেডি করছি। এগুলো হচ্ছে TM 1220 tomato চারা। আর এই যে আমাদের নিনজা কপির চারাটা হচ্ছে এই যে আপনারা দেখেন, আমরা একটু দূর থেকে দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে আমাদের নিনজা কপি চারা, মার্শাল্লাহ খুবই সুন্দর চারা। THL Agro কিন্তু সবসময় ভালো মানের চারাগুলো উৎপাদন করে থাকে। এই যে আমাদের মালচিং ফিল্ম বিক্রি হলো, ওনারা মালচিং ফিল্ম নিতেছে। ভাই, আপনি কি জনাইছেন?
আমি এই যে কফি চারা বাদাইছি।
ঘুমাই গেছেন গা? কফি চারা কি জাতের কফি চারা?
নিন্দ্রা।
নিনজা। কত বছর লাগাইছিলেন?
হ্যাঁ, কত হ্যাঁ, আল্লাহ রহমান ভালো হয়েছে।
ভালো হয়েছিল? কত টাকা বাজার পাইছিলেন?
বাজার পাইছিলাম 70-80।
70-80 না? এই ভাই ঘুমাই গেছে গা, মানে আমরা সিরিয়াল দিতে পারতেছি না। অনেক লোক মানে সকাল থেকে শুরু করে আমাদের এই THL এগ্রোতে সরাসরি আসে, এবং কি আমরা অনলাইনেও সবসময় চারা পাঠাই থাকি। এই যে আমার এগ্রোটা এর আগেও দেখাইছি, এখনও দেখাইতেছি। আর আমার পরিচয় হচ্ছে আমি এগ্রোয়ানের স্মার্ট পার্টনারশিপে আছি। এগ্রোয়ানের যত প্রোডাক্ট আছে আমরা দিয়ে থাকি। এগুলো হচ্ছে আমাদের স্মার্ট 1217 টমেটো চারা। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সেট। লাখ লাখ চারা আমাদের উৎপাদন করে থাকি। আমাদের স্থানীয়ভাবেই হাজার হাজার চারা দৈনিক যা, মানে কি বলবো, এই আজকে এখন সময় বাজে হচ্ছে সকাল 11টা, এর মধ্যে আমাদের চারা অলরেডি 22,000 প্লাস বিক্রি শেষ। আর সারাদিন আছে, আর স্টেড ফাস্ট কুরিয়ারে দিয়ে দেবো। যে কোনো ধরনের চারা অর্ডার করতে এবং কি করতে আপনারা সরাসরি ভিজিট করতে চলে আসবেন আমাদের THL Agro নার্সারিতে, যেখানে এটা ঠিকানা হচ্ছে জামালপুর জেলা, ইসলামপুর উপজেলা। আমরা সর্ববৃহৎ চারা উৎপাদনের প্রতিষ্ঠান। এইগুলো 1217 আর 5 থেকে 7 দিনের মধ্যে রেডি হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।